আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সুরাকা ইবনে মালিক ঈমান আনার নিয়ত করে চলে গেলেন নবীজির দরবারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কালেমা পড়ায় দেন। নবীজি সুরাকা ইবনে মালিককে মুসলমান বানায় দিলেন। আহা, সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার নয়শো ছয় নম্বর হাদিস। সুরাকা ইবনে মালিক উট নিয়ে অনেক দ্রুতগামী উট নিয়ে যখন মরু অঞ্চলের দিকে চলে গেছেন, তিনি দেখলেন দুজন লোক এরকম একটা গুহার মধ্যে প্রবেশ করছে। তিনি দ্রুত গিয়ে আবু বকর বলে ডাকলেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন। নবীজি মাথা উঠালেন না। সুরাকা চিন্তা করলেন, হয়তো আমার আওয়াজ শুনতে পারে নাই, আমি আরো নিকটে চলে যাব। সুরাকা নিকটে চলে যাওয়ার জন্যে যত অতিক্রম করেন, ঘোড়ার পাটা দেবে গেল। ঘোড়ার পা যখন দেবে গেল, আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু মাথাটা উঠান, দেখেন কাফের সুরাকা ইবনে মালিক আপনাকে বোঝায় দেখে ফেলেছে। আমার নবীজি মাথা উঠালেন, আমার নবীজি মাথা উঠিয়ে দেখলেন সুরাকা ইবনে মালিকের ঘোড়ার সামনে দুই পা গেড়ে গিয়েছে, এজন্য সুরাকা ইবনে মালিক আসতে পারতেছে না। নবীজিকে হাত দিয়ে ইশারা করলেন, ইয়া মুহাম্মদ। নবীজি তাকালেন, সুরাকা ইবনে মালিক বললেন, একটু দয়া করেন, আমার ঘোড়ার পাটা দেবে গেছে, আপনি একটু ক্ষমা করেন। নবীজি ক্ষমা করলেন, পা উঠে গেল। সিদ্ধান্ত নিলেন আবার নবীজির গুহা বরাবর চলে আসবে। আবার এক কদম উঠাবেন, আবার ঘোড়ার পাটা দেবে গেল। আবার নবীজি মাথা উঠালেন। সুরাকা ইবনে মালিক বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার হাত জোর করলাম। নবীজি বললেন, মানে ক্ষমা করে দিছি। এবার সুরাকা ইবনে মালিক চিন্তা করলেন, একশো লাল উট ছাড়া যাবে না, নবীজি কোন গুহায় ঢুকে এটা দেখতেই হবে। আবু জেহেলকে বলতেই আমার ভাইরা সুরাকা ইবনে মালিক আবার অগ্রসর হতে লাগলেন। ঘোড়ার পা যখন দেবে গেল, কয়বার হলো? জোরে বলেন, কয়বার হলো? সুরাকা ইবনে মালিক এইবার নবীজির দিকে তাকিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দেবতার কসম, আমি আর আপনার পিছনে ষড়যন্ত্র করব না, আপনি আমাকে ক্ষমা করে দেন। সুরাকা এই কথা বলার পর নবীজির কাছে গেলেন। এইবার ঘোড়া আর পা দাবলো না, কারণ এইবার সুরাকা ইবনে মালিকের নিয়ত চেঞ্জ হয়ে গেল। যেই নবীকে দুশ্মনী করতে গেলে ঘোড়ার পা দেবে যায়, ওই নবীর শত্রুতা নয়, ওই নবীর উপরে আমি ঈমান আনব। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সুরাকা ইবনে মালিক ঈমান আনার নিয়ত করে চলে গেলেন নবীজির দরবারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কালেমা পড়ায় দেন। নবীজি সুরাকা ইবনে মালিককে মুসলমান বানায় দিলেন। আহা, সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার নয়শো ছয় নম্বর হাদিস। নবীজি সুরাকা ইবনে মালিককে কালেমা পড়ায় দিয়া নবীজি বলতেছেন, ফাসাখাত ইয়াদা ফারাসি ফিল আরদ, ও ঘোড়ার পা দেবে যাওয়া লোকটা শোনো, কানি বিসওয়ারি কাসরা ফি ইয়াদাইকা, আমি তোমার জন্য দোয়া করলাম, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার এই মুসলমান হওয়ার বরকতে আমার আল্লাহ কিসরার বালা তোমার মাথায় পড়ায় দিবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, একটু হিসাব মিলায় নেন তো, এইখানে কেউ নাই। সুরাকা যদি দেখে ফেলতেন নবীজি কোন গুহায় ঢোকে, আর যদি ঈমান না আনতেন আবু জেহেল আসার সাথে সাথেই আবু জেহেলকে বলে দেওয়া হতো, ঠিক কিনা? কিন্তু সুরাকা মুসলমান হয়ে গেল। আবু জেহেল এইবার এসে জিজ্ঞেস করে, মোহাম্মদ কই? একশো লাল উট। সুরাকা বলেন, আল্লাহর কসম, এই এরিয়াতে কোন জায়গায় ঢুকেছে আমি দেখি না। সুবহানাল্লাহ। সে আসলেও দেখেনি যে কোন গুহার মধ্যে এই সুরাকা ঢুকছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই ঐতিহাসিক ঘটনাটা যেটা আমি তিন হাজার নয়শো ছয় নম্বর হাদিস থেকে বর্ণনা করলাম, এটা এই মাসে রবিউস সানি মাসে হয়েছে। ইতিহাস সাক্ষী ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সুরাকার হাতে পারস্য যখন মুসলমানদের হাতে চলে আসলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য মুসলমানদের দখলে আসার পর সুরাকাকে ডাকলেন আর বললেন, সুরাকা ইবনে মালিক কই তুমি? সুরাকা ইবনে মালিক হাজির হয়ে গেলেন। নবীজি বললেন, সুরাকারে আর টেনশন করো না, আর বিচলিত হয়েও না, আমি ওমর কিসরার বালা তোমার মাথায় উঠাইয়া দিচ্ছি। আহা, নবীজি ওফাত হয়ে গেছেন, আবু বকরের খেলাফত কাল চলে গেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফত কাল প্রায় পাঁচ বছর পর নবীজি সুরাক নবীজির সাহাবী সুরাকা ইবনে মালিককে ডেকে কাসরার বালা পরিয়ে দিয়ে বললেন, তোমার কি মনে আছে নবীজি কোনো একদিন বলেছিল সুরাকারে, তুমি যেহেতু আজকে ঈমান আনলা, যাও আমি তোমার জন্য দোয়া করলাম, আল্লাহ তোমাকে এই পারস্যর রাজা বানায় দিবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন করেছেন, কিন্তু এমপি মন্ত্রী ছিল ছিল কিনা বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার পর দ্বিতীয় যেই কাজটা করেছেন সেটা হলো ইসলামকে রাষ্ট্রীয়ভাবে মর্যাদায় ভূষিত করা লাগবে। টাকলু আপনারা ভুলে গেছেন, আমার আবার এই জামালপুরের টাকলু মুরাদের কথাটা আবার মনে আছে। আপনারা রাগ করতেছেন, হুজুর আবার ওয়াজের ভিতরে রাজনীতিক কথা নিয়ে আসলো কেন?
এই দেশে ইসলাম চলবে না, এই স্লোগান কোন এমপি মন্ত্রী এমনকি এই দেশের কোনো সরকারও যদি দেয়, আমি ওই সরকার ওই সরকারের হাত ভেঙে দিতে প্রস্তুত থাকবো, ঠিক কিনা বলেন? ইসলাম নিয়ে কথা বলার সাহস কারো করা যাবে? আমি ইতিমধ্যেই বিভিন্ন আলোচনায় ইশারা ইঙ্গিতে বলেছি, কোন দলের লোক যদি বলে শরিয়া মানি না, ওই নাস্তিককে ওই দল থেকে বহিষ্কার করা মুসলমানদের দাবি, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, ইসলামের কথা যখন হবে তখন ইসলামের কথা হবে, কোন ছাড় দেওয়া চলবে? আপনারা দিবেন? আপনারা দিবেন? আমরা তৎকালীন সময়ের পালাতক পালাতক সরকারকেও ধন্যবাদ দিয়েছিলাম, কারণ এই টাকলা মুরাদকে এই কথা বলার কারণে বহিষ্কার করছিল। আপনি একটু পানি দাও তো, ঠিক কিনা বলেন? আমরা পালাতক সরকারকেও প্রশংসা করেছিলাম। কেন প্রশংসা করেছিলাম? টাকলা মুরাদ পালানোর কারণে, ক্ষমতাচ্যুত হওয়ার কারণে প্রত্যেক ইমাম এক লক্ষ করে টাকা পুরস্কার পেয়েছিল। বলেন বলেন বলেন, পেয়েছিল? হ্যাঁ, প্রত্যেকটা ইমাম একটা করে সরকারি বাড়ি পেয়েছিল, পেয়েছিল। তাহলে আমাদের লাভ কোথায় বলেন? আপনারা বলেন বলেন বলেন। আমাদের লাভ, সংসদে কোনো নাস্তিক থাকতে পারবে, এটাই আমাদের লাভ, এটাই আমাদের চাওয়া, আর কিছু চাওয়া নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ।